আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো এফ জেড এস ভার্সন টু। এই বাইকটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে এই বাইকের যে সমস্ত কিটগুলো ছিল সমস্ত কিট নষ্ট হয়ে গিয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো সমস্ত কিট আমরা কিভাবে চেঞ্জ করি। তার আগে আমি আপনাদেরকে জানাবো যে এই বাইকের কি কি কিট নষ্ট হয়েছে। এখন আমরা বাইক থেকে সমস্ত কিট আলাদা করেছি, দেখতে পাচ্ছেন। এটা সাইডের যত ছিল সাইড কাভার, টাঙ্কি পার্ট, মিডল পার্ট যা ছিল সবগুলো আমরা আলাদা করেছি। তারপরে হেডলাইটের যা ছিল এগুলো সব আমরা আলাদা করেছি। সবকিছুই ভেঙে গেছে, শুধু সামনের মাডগার্ড আর পিছনের যেটা ব্যাক প্যানেল আছে এটা ঠিক আছে, বাকি সমস্ত জিনিস নষ্ট হয়ে গেছে। এই যে আপনাদেরকে আমরা দেখাবো, এই দেখেন ভাঙ্গাগুলো। টাঙ্কির মিডল পার্ট যেটা আছে এটা নষ্ট হয়ে গেছে, সাইড কভার যেটা আছে এটাও নষ্ট হয়ে গেছে, সাইড কভারের চান যেটা আছে এটাও নষ্ট হয়েছে, ইয়ার গার্ড যেটা আছে এটাও নষ্ট হয়ে গেছে, সাইডের বক্স যেটা এটাও নষ্ট হয়ে গেছে। এগুলো সমস্ত কিছু আমরা চেঞ্জ করব। এর ভিতরে যে যে সাইড কভারের ইয়ার গার্ড যার সাথে বসে সিঁড়ি, সেটাও নষ্ট হয়েছে। সিঁড়িটাও এই যে আপনাদেরকে দেখাবো, দেখেন একদম মাঝখানে ভেঙে গেছে সিঁড়ি, ইয়ার গার্ড যার সাথে বসে এই সিঁড়িটাও নষ্ট হয়েছে, সিঁড়িটা চেঞ্জ করব। এরপরে হেডলাইট মাস্ক যেটা থাকে এটা আমরা এখানে হেডলাইট মাস্কটা নষ্ট হয়েছে, হেডলাইট মাস্ক আমরা লাগাবো। হেডলাইট মাস্কের সাথে যেটা হেডলাইট চিপনি আছে, চান আছে, ভাইজার আছে, হেডলাইট কান আছে, সমস্ত জিনিস বা সমস্ত পার্টস নষ্ট হয়েছে, এগুলো আমরা চেঞ্জ করব। আজকে আপনাদেরকে সেগুলো দেখাবো। নতুন যে মালটা আছে আমরা এনেছি, এই মালটা এই যে এখন এখানে দেখেন খোলা হচ্ছে। সমস্ত যেগুলো আগে যেগুলো দেখালাম এগুলো নষ্ট হয়েছে, এখন নতুন যেটা আছে এগুলো এখানে আছে, এই মালগুলো আমরা এগুলো দেখাবো। এটা হলো আপনাদেরকে দেখাবো হেডলাইটের ইয়ার গার্ড যেটার সাথে বসে, যেটা কা সিঁড়ি বলা হয়, এই সিঁড়িটা এটাও ভেঙে গেছে, এটা আপনাদেরকে দেখাবো। সাইলেন্সার কাভারটাও নষ্ট হয়েছে, সাইলেন্সার ক্যাপটাও নষ্ট হয়েছে, এগুলো সবগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে এটা হচ্ছে নতুন সাইলেন্সার কাভার, আপনারা দেখতে পাচ্ছেন এই নতুন সাইলেন্সার কাভার, এগুলো আমরা লাগাবো। এটা হচ্ছে হেডলাইট সান, মাথার উপরে যেটা থাকবে। এরপরে আপনার এখানে আছে হেডলাইট মাস্ক, যেটার সাথে হেডলাইট বসে, এটা হচ্ছে হেডলাইট মাস্ক। এটা সাইলেন্সার কাভার যেটা নষ্ট হয়ে গেছে, এটা হচ্ছে সাইলেন্সার কাভার।
এছাড়া হচ্ছে সামনের হেডলাইটের যে থুতনি থাকে, এই থুতনিটা, এটা আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি হেডলাইট থুতনি। হেডলাইটের যে ভাইজর যেটা আছে এটা হচ্ছে হেডলাইট ভাইজর। হেডলাইটের কান যেটা আছে এটা হচ্ছে হেডলাইট কান। টাঙ্কির যেটা মুখা থাকে এই টাঙ্কির মুখা, এটা আমরা নতুন এটা সেট আপ দিব। এটা এখন আপনাদেরকে দেখাবো টাঙ্কির যেটা আছে টাঙ্কির পার্ট, এটা নতুন, এটা আমরা সেট আপ দিব। টাঙ্কি পার্ট, টাঙ্কি পার্ট এটা আমরা সেট আপ দিব। আর টাঙ্কির যেটা মিডল পার্ট আছে এটা হচ্ছে মিডল পার্ট, একটু খুলে আমি আপনাদেরকে দেখাবো মিডল পার্ট। টাঙ্কির মিডল পার্ট এটা পুরো আসছে, থাক এটা পুরো খুলতে হবে না। এখন আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্কির মিডল পার্ট। এখন আপনি এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়ার গার্ড, এটা হচ্ছে ইয়ার গার্ড। সাইড কাভারের চান যেটা থাকে এটা হচ্ছে সাইড কাভারের চান পুরা। এখানে আছে সাইড কাভার নতুনটা, পুরাতনটা হচ্ছে নতুন সাইড কাভার। সমস্ত মাল আমরা সেট আপ দেবো, সেট আপ দেওয়ার পরে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে আমরা দেখাবো।